আপনি যদি সঠিক নিয়মে টিকটকে ভিডিও আপলোড করেন তাহলে আপনার ভিডিও ভাইরাল হওয়ার সম্ভাবনা অনেক গুণ বেড়ে যাবে। কারণ টিকটকে ভিডিও আপলোড করার ক্ষেত্রে এমন কিছু সেটিংস আছে যেগুলো যদি আপনি সঠিকভাবে জানেন তাহলে আপনি সঠিক নিয়মে ভিডিও আপলোড করতে পারবেন। আর আজকের এই ভিডিওতে আমি সেই বিষয়টাই দেখাবো যে কিভাবে সঠিক নিয়মে টিকটকে ভিডিও আপলোড করতে হয়। তো মূল ভিডিওতে যাওয়ার আগে আপনার কাছে একটি অনুরোধ থাকবে, আপনি যদি আমাদের এই চ্যানেলের নতুন একজন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। তো বেশি কথা না বাড়িয়ে এবারে চলুন ভিডিওর মূল বিষয়ে যাওয়া যাক।
টিকটকে ভিডিও আপলোড করার জন্য প্রথমে টিকটক অ্যাপটি ওপেন করবেন। ওপেন করার পর নিচে থাকা এই প্রোফাইল অপশনে ক্লিক করবেন, তারপরে এই আপলোড অপশনে ক্লিক করবেন, তারপর অ্যালাউ অল দিয়ে দিবেন। দেওয়ার পর গ্যালারিতে নিয়ে যাওয়া হবে। এবার এইখান থেকে আপনি যে ভিডিওটা আপলোড করতে চান সেইটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করার পর নেক্সট অপশনে ক্লিক করবেন, তারপর আবার এই নেক্সট অপশনে ক্লিক করবেন। এবার এইখান থেকে আপনার পছন্দের গান বা সাউন্ড অ্যাড করার জন্য এই অ্যাড সাউন্ডে ক্লিক করবেন। ক্লিক করার পর এইখানে অসংখ্য মিউজিক পেয়ে যাবেন আপনারা এবং অনেক মানুষের ভয়েসও এখান থেকে আপনারা পেয়ে যাবেন। আর আপনার পছন্দের যদি কোনো মিউজিক বা কোনো ভয়েস সার্চ করে বের করতে চান তাহলে এই সার্চ অপশনে ক্লিক করবেন। তারপর এইখানে আপনি যে সাউন্ড অ্যাড করতে চান সেইটা এখানে লিখে দিবেন। লেখার পর সেই সাউন্ডটা এখানে চলে আসবে। তো এবার ভিডিওতে এই সাউন্ড অ্যাড করার জন্য এই যে টিক চিহ্ন দেখতে পাবেন, এইখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর সেই সাউন্ডটা এইখানে অ্যাড হয়ে যাবে। সাউন্ড অ্যাড করার পরে নেক্সটে ক্লিক করবেন। তারপরে ভিডিওর ডেসক্রিপশন অ্যাড করতে হবে, অর্থাৎ আপনার যেই বিষয়ের ভিডিও সেই বিষয়ে আপনি এখানে কিছু একটা লিখে দিবেন। তো আমি এখানে লিখব বন্যার পানি। তারপরে এখানে বিভিন্ন হ্যাশট্যাগ ইউজ করতে হবে। ইউজ করার জন্য এই হ্যাশে ক্লিক করবেন। ক্লিক করার পরে প্রথমে আপনারা এখানে ফর you লিখে দিবেন। ফর you লিখে দেওয়ার পরে নিচে দেখতে পাবেন যে ফর you hashtag চলে আসবে। তো এটা আপনারা এখান থেকে সিলেক্ট করে দিবেন। তারপরে এখানে আমি আবার হ্যাশট্যাগ দেব। হ্যাশট্যাগ দেওয়ার পরে হচ্ছে লিখে দেব ভাইরাল। তো এরপরে ভাইরাল যে হ্যাশট্যাগ আছে সেইটা চলে আসবে। তো আমি এইখান থেকে সেই ভাইরাল হ্যাশট্যাগটা এইখান থেকে সিলেক্ট করে দেব। তো এছাড়াও এখানে আপনার ইচ্ছা মতো আপনি অনেক হ্যাশট্যাগ ইউজ করতে পারবেন। যেমন আপনার ভিডিও যদি ফানি রিলেটেড হয় তাহলে এইখান থেকে আপনি ফানি রিলেটেড যে হ্যাশট্যাগুলো আছে সেইগুলো আপনি আমি যেইভাবে দেখালাম সেই সেম প্রসেস ফলো করে এইখান থেকে আপনারা ফানি ধরনের হ্যাশট্যাগ এইখানে ইউজ করতে পারবেন। তারপর আপনি এখানে লোকেশন সিলেক্ট করতে পারবেন। তো এটা কোনো অবধারিত কোনো বিষয় না, আমি এখান থেকে সিলেক্ট করলাম না। তো আপনি যদি করতে চান তাহলে এখানে ক্লিক করে আপনি আপনার যে লোকেশনটা সিলেক্ট করতে চান সেটা এখান থেকে সিলেক্ট করতে পারবেন। তারপর মোর অপশনসে ক্লিক করবেন। তারপর অ্যালাউ কমেন্টসের পাশে এই যে সেটিংস থাকবে এইটা আপনারা এইভাবে অন করে দিবেন। তারপর সিলেক্ট ভিডিও ল্যাঙ্গুয়েজে ক্লিক করবেন।
ক্লিক করার পর নিচের দিকে স্ক্রল করে চলে আসলে দেখতে পাবেন যে এখানে বাঙালি বলে যে ল্যাঙ্গুয়েজ আছে এইটা আপনারা এখান থেকে দিয়ে দিবেন। দেওয়ার পরে নিচের দিকে দেখতে পাবেন যে অ্যালাউ হাই কোয়ালিটি আপলোডস, এই সেটিংসটা আপনারা এইখানে অন করে দিবেন। তাহলে আপনারা যেই ভিডিওটা আপলোড করবেন সেইটা এইচডি কোয়ালিটিতে আপলোড হবে। তারপরে এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এইখানে এভরিওয়ান দিয়ে দিবেন, তাহলে আপনার ভিডিওটা সবাই দেখতে পাবে। তো এইরকমভাবে সব কিছু দেওয়ার পরে এই পোস্ট অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর যদি এরকম অপশন আসে তাহলে এইখান থেকে don't allow দিয়ে দিবেন। আর এরপর আপনার ভিডিওটা সম্পূর্ণভাবে আপলোড হয়ে যাবে। তো এভাবেই আপনারা টিকটকে সঠিক নিয়মে ভিডিও আপলোড করতে পারবেন। আর এই ভিডিও দেখার পরেও যদি আপনার কোনো কিছু জিজ্ঞাসা করার থাকে তাহলে সেটা কমেন্ট বক্সে আমাদেরকে জানিয়ে দিবেন। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।